আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, WARE THE WORLD news চ্যানেলে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম।
কারাগারে বিক্রমপুরীকে মারধরের অভিযোগ, যা জানাল কারা কর্তৃপক্ষ। জামায়াতের কাছে কোন দল কত আসন চায়? সিদ্ধিরগঞ্জে কোটি টাকার নকল স্ট্যাম্প জব্দ, গ্রেপ্তার ২। মাটির ব্যাংকে চলছে নির্বাচনী ব্যয়ে সঞ্চয়। প্রতিপক্ষের ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। শিবালয়ে নকল কসমেটিক কারখানায় অভিযান। ৫০০ টাকা বাজিতে ১০১ বার ডুব দেওয়ার চরম পরিণতি। ক্রিসমাসের রাতে ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ ঝড় বৃষ্টিতে ৩ জনের মৃত্যু। আজকের খেলা ২৬ ডিসেম্বর ২০২৫।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদের শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
কারাগারে বিক্রমপুরীকে মারধরের অভিযোগ, যা জানাল কারা কর্তৃপক্ষ। কারাগারে আতাউর রহমান বিক্রমপুরীকে মারধর করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কন্টেন্ট সঠিক নয় বলে জানিয়েছে কারা অধিদপ্তর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার কারা অধিদপ্তরের গণমাধ্যম শাখার সহকারী মহাপরিদর্শক জান্নাত উল ফরহাদের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১-এ আগত আতাউর রহমান বিক্রমপুরীকে মারধর করা হয়েছে এমন দাবি করে একটি কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটি কারা কর্তৃপক্ষের নজরে পড়েছে। ওই কন্টেন্টে আতাউর রহমান বিক্রমপুরী কারাগারের কয়েদি বা হাজতিদের দিয়ে জঙ্গিবাদের বিষয় উদ্ধৃতি করে মারধর করা হয়েছে বলে তথ্য প্রচার করা হয়। প্রকৃতপক্ষে তথ্যটি সম্পূর্ণই মিথ্যা ও বিভ্রান্তিমূলক। এ ধরনের কোনো ঘটনাই কারাগারে ঘটেনি উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আতাউর রহমান বিক্রমপুরী কারাগারে নিরাপদ ও সুস্থ আছেন। একটি চক্র দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এ ধরনের অপপ্রচার ও বিভ্রান্তিমূলক প্রোপাগান্ডা চালাচ্ছে বলে কারা কর্তৃপক্ষ মনে করে। এ ধরনের বিভ্রান্তিমূলক ও অপপ্রচার থেকে সচেতন থাকতে সবাইকে অনুরোধ করা যাচ্ছে। ৩০ ডিসেম্বর রাতে নরসিংদী থেকে গ্রেফতার করা হয় আতাউর রহমান বিক্রমপুরীকে। তাকে গ্রেফতার করে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। গ্রেফতারের পর গাজীপুর মহানগর পুলিশের জিএমপির হাতে হস্তান্তর করা হয়।
জামায়াতের কাছে কোন দল কত আসন চায়? জামায়াতের নেতৃত্বাধীন সমমনা ইসলামী দলগুলোর মধ্যে আসন সমঝোতা দু-এক দিনের মধ্যেই চূড়ান্ত হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তবে শরিক দলগুলোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক কতটি আসনে ছাড় দেবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। জামায়াতের সঙ্গে বর্তমানে থাকা ৮ দলের আসন সমঝোতায় আরও ২-৩টি ইসলামী দলের যোগ দেওয়ার সম্ভাবনাও রয়েছে। নতুন করে যুক্ত হতে আগ্রহী দলগুলোরও বেশ কিছু আসনের দাবি রয়েছে। সব মিলিয়ে জামায়াতের শরিক দলগুলো মোট ৩৪৮টি আসনের দাবি তুলেছে বলে যুগান্তরকে নিশ্চিত করেছে জামায়াতের দায়িত্বশীল একটি সূত্র। যদিও জাতীয় সংসদের মোট আসন সংখ্যা ৩০০। জামায়াতের নেতৃত্বাধীন সমমনা ৮টি ইসলামী দলের মধ্যে এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। দলগুলোর নেতারা বলছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শাহাদতের ঘটনায় অনেক কার্যক্রম নিয়মমাফিক এগোনো সম্ভব হয়নি। পাশাপাশি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের লন্ডন সফর এবং লিয়াজো কমিটির শীর্ষ নেতা ডাক্তার এইচ.এম. হামিদুর রহমান আজাদের ওমরা পালনের কারণে বৈঠকগুলো সময়মতো করা যায়নি। সংশ্লিষ্ট একাধিক নেতা জানিয়েছেন, এসব কারণ না থাকলে গত সপ্তাহেই আসন সমঝোতা চূড়ান্ত হয়ে যেত। প্রায় এক বছর আগে জামায়াতে ইসলামী ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করে নির্বাচনী মাঠে কাজ শুরু করে। পরে ৫ দফার আন্দোলনকে কেন্দ্র করে আরও ৭টি ইসলামী দল জামায়াতের সঙ্গে এক মঞ্চে আসে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে একক প্রার্থী দেওয়ার বিষয়ে দলগুলো একমত হয়। তবে আসন বন্টনের ক্ষেত্রে মাঠ জরিপকে গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সে অনুযায়ী প্রতিটি দলকে নিজ নিজ এলাকায় জনপ্রিয়তা যাচাই করে মূল্যায়ন প্রতিবেদন জমা দিতে বলা হয়। ইতোমধ্যে এসব মাঠ জরিপের রিপোর্ট জমা দেওয়া হয়েছে বলে জানা গেছে। মাঠ জরিপের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১২০টি আসন দাবি করেছে। অন্য ৬ শরিক দল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি মিলে দাবি করেছে আরও ১০০টি আসন। সব মিলিয়ে ৭ শরিক দল ২২০টি আসনের দাবি তোলে। তবে এ দাবির বিষয়ে জামায়াত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor H.M. Hamidur Rahman Azad যুগান্তরকে বলেন, আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচনের উদ্যোগের সঙ্গে একমত হয়ে আরও ২-৩টি সমমানা ইসলামী দল তাদের সঙ্গে যুক্ত হতে চাচ্ছে। তাদেরও কিছু আসনের দাবি রয়েছে। তিনি বলেন, আগের ৭ দল ও নতুন ৩ দল মিলিয়ে মোট দাবি দাঁড়িয়েছে ৩৪৮টি আসন, যা সংসদের মোট আসন সংখ্যার চেয়েও বেশি। অথচ জামায়াতেরও নিজস্ব প্রার্থী রয়েছে। তিনি জানান, এসব দাবি মূলত প্রত্যাশার জায়গা থেকে তোলা হয়েছে। আসন সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত আছে এবং উদার মন নিয়ে সবাই কাজ করছে। আশা করা হচ্ছে দু-একদিনের মধ্যেই সমঝোতায় পৌঁছানো যাবে।
দলের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জোবায়ের বলেন, কে কত আসন চেয়েছে সেটি মুখ্য বিষয় নয়, লক্ষ্য হচ্ছে ৮ দলকে বিজয়ী করা। যেখানে যাকে দিলে জয়ের সম্ভাবনা বেশি, নীতিগতভাবে সেখানেই তাকে মনোনয়ন দেওয়ার বিষয়ে দলগুলো একমত। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা আতাউর রহমান বলেন, শরীফ ওসমান হাদির মৃত্যু এবং আরও কিছু কারণে লিয়াজো কমিটির বৈঠক সময় মতো হয়নি, এজন্য আসন সমঝোতায় দেরি হচ্ছে। তিনি জানান, দু-একদিনের মধ্যেই বিষয়টি চূড়ান্ত হতে পারে। তবে আসন সংখ্যার বিষয়ে নির্দিষ্ট কিছু বলেননি তিনি। তার ভাষায়, ৮ দল একসঙ্গে কাজ করবে এবং যেখানে যাকে দিলে ভালো ফল হবে তাকেই সেখানে দেওয়া হবে, এ ব্যাপারে সবাই নীতিগতভাবে একমত। অন্যদিকে নির্ভরযোগ্য আরেকটি সূত্র জানায়, শরিকদের ২২০ আসনের দাবিকে যেমন গুরুত্ব দিচ্ছে না জামায়াত, তেমনি নতুন শরিকদের দাবিকেও একইভাবে দেখছে দলটি। তবে সবাইকে একসঙ্গে রাখতে জামায়াত সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যদিও সেই ছাড় কতটি আসন পর্যন্ত হতে পারে তা এখনও স্পষ্ট নয়। জামায়াতের এক নেতা বলেন, শুধু চাওয়া পাওয়া দিয়ে রাজনীতি হয় না, একত্রে থাকতে হলে উদার মন থাকতে হয়। সংখ্যার ভিত্তিতে নয়, বরং জয়ের সম্ভাবনার ভিত্তিতেই আসন সমঝোতা হওয়া উচিত। সেক্ষেত্রে ৮ দলের শীর্ষ নেতাদের নির্বাচনে বিজয়ী করে আনাটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে জামায়াত। সিদ্ধিরগঞ্জে কোটি টাকার নকল স্ট্যাম্প জব্দ, গ্রেফতার ২। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি নকল স্ট্যাম্প তৈরির কারখানায় অভিযান চালিয়ে কোটি টাকার বেশি মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প ও রেভিনিউ স্ট্যাম্প জব্দ করা হয়েছে। এ ঘটনায় কারখানাটিতে কর্মরত দুই যুবককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকাল ৩টের দিকে এই অভিযান চালান বলে নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার officer in charge OC Mohammad Abdul Barik. আটককৃতরা হলেন ফরিদপুর জেলার আলম খানের ছেলে মিন্টু খান ৩৮ ও একই জেলার কামাল মিয়ার ছেলে মোহাম্মদ মুন্না ইসলাম ২১। পুলিশ জানায়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২ নম্বর ওয়ার্ডের মৌচাক বাসস্ট্যান্ডের পেছনে ভান্ডারি হোটেল সংলগ্ন একটি কারখানা ভাড়া নিয়ে একটি চক্র দীর্ঘদিন যাবৎ নকল নন জুডিশিয়াল স্ট্যাম্প ও রেভিনিউ স্ট্যাম্প তৈরি করে আসছিলেন, যা তিনি দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করতেন। গোপন সংবাদের ভিত্তিতে এ প্রতারণার খবর পেয়ে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ কারখানাটিতে অভিযান পরিচালনা করে স্ট্যাম্প তৈরির দুটি মেশিন ও কয়েক কোটি টাকার মূল্যের নকল নন জুডিশিয়াল স্ট্যাম্প ও রেভিনিউ স্ট্যাম্প কোর্ট ফি উদ্ধার করে সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে এর সত্যতা খুঁজে পেয়েছি। এখানে বড় বড় দুটি মেশিন দিয়ে সরকারের রাজস্ব খাতের রেভিনিউ ও স্ট্যাম্প নকল করে দুটি মেশিন দিয়ে তৈরি করা হচ্ছিল।
আমরা কারখানাটিতে এসে নকল স্ট্যাম্প তৈরির দুটি মেশিন, ৫০০ টাকার মূল্যের পর্যন্ত রেভিনিউ সিল এবং ১০, ৫০, ১০০ টাকা মূল্যের কয়েক কোটি টাকার স্ট্যাম্প পেয়েছি। কারখানাটিতে নকল স্ট্যাম্প তৈরির কাজে নিয়োজিত দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই কাজের সঙ্গে আর কারা জড়িত তা বের করা হবে। জব্দকৃত স্ট্যাম্পের গণনা শেষে বিস্তারিত বলা যাবে। এই অভিযান এখনও সন্ধ্যা ৬টা চলমান রয়েছে। মাটির ব্যাংকে চলছে নির্বাচনী ব্যয়ের সঞ্চয়। নির্বাচনী খরচ যোগাতে মাটির ব্যাংকে চলছে অর্থের সঞ্চয়। জমা হওয়া এই অর্থ দিয়েই ভোটের মাঠে লড়বেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মনোনীত বরিশাল সদর আসনের প্রার্থী ডাক্তার মনীষা চক্রবর্তী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দলটির কর্মী ও সমর্থকরা। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে ডাক্তার মনীষা বলেন, আমরা তো জনগণেরই টাকায় নির্বাচন করি, জনগণের জন্য রাজনীতি করি বলে। আমরা কোনো কোটিপতির কাছে মাথা বিক্রি করে নির্বাচন করতে চাই না। কালো টাকা ও দুর্নীতির বাইরে গিয়ে আমরা স্বচ্ছতা ও সততার রাজনীতি করি। নির্বাচনেও আমরা সেটার প্রতিফলন ঘটাতে চাই। সেজন্য মানুষের কাছ থেকে ক্ষুদ্র সহযোগিতা নিয়ে নির্বাচন করতে চাই, কারণ আমরা মানুষের প্রতি দায়বদ্ধ। দলীয় সূত্র জানায়, আসন্ন নির্বাচন পরিচালনার তহবিল সংগ্রহের উদ্দেশ্যে বাসদের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মাঝে মাটির ব্যাংকগুলো বিতরণ করা হয়েছে। সাধারণ মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান ও দলের কর্মীদের সহযোগিতায় গড়ে তোলা হচ্ছে এই তহবিল। বাসদ নেতারা জানান, বড় পুঁজির উপর নির্ভর না করে জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন পরিচালনার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে স্বচ্ছ ও জনসম্পৃক্ত রাজনীতির বার্তা দেওয়া হচ্ছে বলে তারা মনে করেন। নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করে বলেন, মাটির ব্যাংকের এই সঞ্চিত অর্থ শুধু নির্বাচনী ব্যয় নয়, বরং সাধারণ মানুষের রাজনৈতিক অংশগ্রহণকেও উৎসাহিত করবে। প্রতিপক্ষের ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। ভোলায় পারিবারিক দ্বন্দ্বে প্রতিপক্ষের ছুরিকাঘাতে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় জেলা সদরের রাজাপুর ইউনিয়নের ক্লোজার বাজার এলাকায় নিজ বাড়ির সামনে কয়েক যুবকের ছুরিকাঘাতে আহত হন রেজাওয়ান আমিন সিফাত। পরে ভোলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সিফাত ভোলা সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের ফাইনাল ইয়ারের ছাত্র ও ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিলেন। সিফাতের বাবা ওই ইউনিয়নের ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন জানান, পারিবারিক জমিজমা নিয়ে সাবেক ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিনের সঙ্গে তার বিরোধ অনেক বছর ধরেই। এ নিয়ে বুধবার হেলাল মেম্বারের ছেলের সঙ্গে সিফাতের বাদবিতণ্ডা হয়। এর জেরেই সিফাতকে ছুরিকাঘাত করা হয় বলে তিনি দাবি করেন।
ভোলা মডেল থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, একই বাড়ির পাশাপাশি ঘরের চাচাতো ভাইয়ের সঙ্গে কথা কাটাকাটির জেরে সিফাত ছুরিকাঘাত করা হয়েছে কিনা তা পুলিশ তদন্ত করছে। এদিকে বৃহস্পতিবার বিকাল পর্যন্ত থানায় লিখিত কোনো অভিযোগ দেয়নি পরিবার।
শিবালয়ে নকল কসমেটিক কারখানায় অভিযান। মানবস্বাস্থ্যের জন্য ক্ষতিকর ও নিষিদ্ধ রাসায়নিক ব্যবহার করে দীর্ঘদিন ধরে নকল হেয়ার অয়েল, ক্রিম, সাবান ও শ্যাম্পু উৎপাদন, প্রক্রিয়াজাত ও বাজারজাতের অভিযোগে মানিকগঞ্জের শিবালয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এক প্রতিষ্ঠানকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই মানিকগঞ্জের গোপন তথ্যের ভিত্তিতে বুধবার ২৪ ডিসেম্বর বিকাল ৪টা ১৫ মিনিট থেকে সন্ধ্যা ৫টা ২০ মিনিট পর্যন্ত শিবালয় উপজেলার আরোয়া ইউনিয়নের লক্ষ্মীপুরা এলাকার নয়াকান্দি বাজারে রাজ ইউনিক কসমেটিক্স নামে একটি প্রতিষ্ঠানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানকালে দেখা যায়, প্রতিষ্ঠানটি Bangladesh Standards and Testing Institution BSTI এর কোনো অনুমোদন ছাড়াই অস্বাস্থ্যকর পরিবেশে কসমেটিক্স পণ্য উৎপাদন করছে। ব্যবহৃত কাঁচামাল ও রাসায়নিকের কোনো মান নিয়ন্ত্রণ না থাকায় এসব পণ্য ত্বক ক্যান্সার, চর্মরোগ, চুল পড়া, অ্যালার্জি ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে বলে সংশ্লিষ্টরা জানান। আরও ভয়াবহ বিষয় হল, এসব নকল পণ্য জনপ্রিয় ব্র্যান্ডের মোড়কে বাজারে ছাড়ার মাধ্যমে সাধারণ ভোক্তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছিল। এতে একদিকে যেমন জনস্বাস্থ্য হুমকির মুখে পড়ছে, অন্যদিকে বৈধ শিল্প ও ব্যবসা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানান সহকারী কমিশনার ভূমি জান্নাতুল নাইম। অভিযানে প্রতিষ্ঠানটির মালিক আব্দুর রশিদ, বয়স ৩৮, সাক্ষীদের উপস্থিতিতে অপরাধ স্বীকার করলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী তাকে ৫০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধ না করার জন্য কঠোরভাবে সতর্ক করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন শিবালয় উপজেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি জান্নাতুল নাইম। অভিযানে সার্বিক সহযোগিতা করে শিবালয় থানা পুলিশ। প্রশাসন সূত্র জানায়, জনস্বাস্থ্য সুরক্ষা ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে নকল ও ক্ষতিকর পণ্য উৎপাদনকারীদের বিরুদ্ধে এ ধরনের অভিযান নিয়মিত ও আরও জোরদার করা হবে। জনস্বার্থে মোবাইল কোর্টের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
৫০০ টাকা বাজিতে ১০১ বার ডুব দেওয়ার চরম পরিণতি। রাজাপুরে ৫০০ টাকা বাজি ধরে খালে নেমে ১০১ বার ডুব দিয়ে বাবুল মোল্লা নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার উপজেলার বড়ইয়া ইউনিয়নের কাচারিবাড়ি বাজার সংলগ্ন খালে এ ঘটনা ঘটে।
বাবুল ৫৫, ওই ইউনিয়নের পালট এলাকার আনসার আলী মোল্লার ছেলে। স্থানীয়রা জানান, চায়ের দোকানে আড্ডার এক পর্যায়ে শীত নিয়ে কথাবার্তা থেকে খালি ডুব দেওয়ার বিষয়টি ওঠে। পরে তিনি খালে নেমে একটানা ১০১ বার ডুব দেন। ডুব শেষে অতিরিক্ত ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অভিযুক্ত লিটন হাওলাদার জানান, তিনি কোনো বাজি ধরেননি। সুলতান মোল্লা নামে এক ব্যক্তি বাজির কথা বলেন। তিনি বাবুল মোল্লাকে খালে নামতে নিষেধ করেছিলেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার তমাল হালদার জানান, অতিরিক্ত ঠান্ডাজনিত হাইপোথার্মিয়ায় মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। রাজাপুর থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ক্রিসমাসের রাতে ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ ঝড় বৃষ্টিতে তিনজনের মৃত্যু। ক্রিসমাসের রাতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় টানা বৃষ্টি ও প্রচণ্ড ঝড়ে আকস্মিক বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে। এই দুর্যোগে এখন পর্যন্ত অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। সেই সঙ্গে প্রায় ১ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। শুক্রবার ২৬ ডিসেম্বর পর্যন্ত ঝড়টি অব্যাহত থাকতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। খবর বিবিসির। স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি ছিল। লস অ্যাঞ্জেলেস কাউন্টির কিছু অংশে ১১ ইঞ্চি, প্রায় ২৭ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। এর জেরে বহু এলাকা প্লাবিত হয়, গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ হয়ে যায় এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়। বাড়তে থাকা পানিতে আটকে পড়া যানবাহন থেকে যাত্রীদের উদ্ধারে জরুরি পরিষেবাকে একাধিক অভিযান চালাতে হয়েছে। পরিস্থিতির অবনতির পর governor Gavin Newsom Los Angeles সহ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কয়েকটি কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেন। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত রাজ্য জুড়ে প্রায় ১ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। যুক্তরাষ্ট্রের ওয়েদার প্রেডিকশন সেন্টার জানিয়েছে, সামনে আরও আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে এবং ছোট বড় নদীনালায় পানি বাড়তে পারে। দুর্যোগে প্রাণহানির ঘটনাও ঘটেছে বিভিন্ন জায়গায়। স্যান ডিয়েগোতে একটি গাছ পড়ে ৬৪ বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয়। রেডিং শহরে বন্যার পানিতে গাড়ির ভেতর আটকে থাকা অবস্থায় উদ্ধারকালে ৭৪ বছর বয়সী আরেকজন মারা যান। এছাড়া সোমবার মেন্ডোসিনো কাউন্টির ম্যাককেরিচার স্টেট পার্কে বড় ঢেউয়ের ধাক্কায় পাথর থেকে পড়ে সাগরে ভেসে গিয়ে ৭০ ঊর্ধ্ব এক নারীর মৃত্যু হয়। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার স্যান বার্নার্ডিনো কাউন্টিতে কিছু এলাকায় সরিয়ে নেয়ার সতর্কতা জারি করা হয়েছে এবং স্যান ফ্রান্সিসকো বে এলাকায় ফ্ল্যাশ ফ্লাড সতর্কতা দেওয়া হয়েছে।
বে এলাকায় এক পর্যবেক্ষণ কেন্দ্রে বাতাসের গতিবেগ ঘণ্টায় ১০০ মাইল ছাড়িয়েছে বলে স্থানীয় সংবাদমাধ্যম জানিয়েছে। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বাস ছুটির ব্যস্ত সময়ে অপ্রয়োজনে ভ্রমণ না করার আহ্বান জানিয়ে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার অনুরোধ জানিয়েছে।
আজকের খেলা 26 ডিসেম্বর 2025, ক্রিকেট। মেলবোর্ন টেস্ট প্রথম দিন, অস্ট্রেলিয়া ইংল্যান্ড, সরাসরি ভোর 5টা 30 মি, স্টার স্পোর্টস 1 ও 2। বিপিএল, সিলেট রাজশাহী, সরাসরি বেলা 3টে। চট্টগ্রাম নোয়াখালী, সরাসরি সন্ধ্যা 7টা 45 মি, টি স্পোর্টস ও নাগরিক। Big Bash League, Sixers Stars, সরাসরি বেলা 1টা 5 মি, স্কর্চার্স হারিকেন্স, সরাসরি বিকাল 4টে 15 মি, স্টার স্পোর্টস 1। তৃতীয় নারী টি-20, ভারত শ্রীলঙ্কা, সরাসরি সন্ধ্যা 7টা 30 মি, স্টার স্পোর্টস 1। SA 20, Cape Town Durban, সরাসরি রাত 9টা 30 মি, স্টার স্পোর্টস 2। Football, English Premier League, Man United Newcastle, সরাসরি রাত 2টো, স্টার স্পোর্টস সিলেক্ট 1।